আসসালামু আলাইকুম, নতুন একটা পর্বে সকলকেই স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো লন্ডনে বা ইউকেতে কিভাবে ভিজিট ভিসায় আসবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, সুবিধা অসুবিধা, বা ভিজিট ভিসায় আসার পরে অনেকেই সেটেলমেন্ট অর্জন করতে চান বা সেটা কিভাবে সম্ভব, কি পন্থা আছে, কি সকল সুবিধা পাবেন, অসুবিধা কি কি আছে, সবকিছু ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটার সঙ্গেই থাকার বিশেষ অনুরোধ রইল। প্রথমেই যে বিষয়টা বলবো তা হলো ভিজিট ভিসায় ইংল্যান্ডে আসার জন্য আপনার প্রথমে কি কি ডকুমেন্টস দরকার হবে। প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হলো গিয়ে ভ্যালিড একটা পাসপোর্ট, যে পাসপোর্টে মিনিমাম 6 মাসের আপনার ভ্যালিডিটি থাকতে হবে। সেকেন্ড যে বিষয়টা লাগবে তা হলো গিয়ে আপনার পাসপোর্টের সাথে এনআইডির নাম যেন সঠিক থাকে, সেটা আপনাকে এনআইডি কার্ড জমা দিতে হবে। থার্ড যে বিষয়টা হলো তা হলো অবশ্যই আপনি যদি ব্যবসায়ী হন আপনার টিন সার্টিফিকেট জমা দিতে হবে, সেটা আপনি উকিলের মাধ্যমে এভিট করে ইংলিশ বাংলা দুটোটাই আপনাকে ডকুমেন্টস রেডি করতে হবে, সেটা আপনাকে দিতে হবে। যদি আপনার টিন সার্টিফিকেটটা পুরানো হয় তখন অনেক ভালো হয় সেক্ষেত্রে। এরপরে লাগবে তা হলো গিয়ে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন আপনার ব্যবসায়িক যে ভিজিটিং কার্ডটা আছে ওই কার্ডটা লাগবে, ওই কার্ডটা আপনার ফাইলের সাথে জমা দিতে হবে। এরপরে যে জিনিসটা দরকার হবে তা হলো ট্যাক্স রিটার্ন। সাধারণত 3 বছরের যদি ট্যাক্স রিটার্ন জমা দেওয়া থাকে, সেই ট্যাক্স রিটার্নের কপি সহকারে যদি দিতে পারেন সেটা আপনার জন্য অনেক অনেক ভালো হয়। পরে যে জিনিসটা লাগবে তা হলো গিয়ে ম্যারিজ সার্টিফিকেট। আপনি যদি সিঙ্গেলও অ্যাপ্লাই করে থাকেন বা ডাবল অ্যাপ্লাই করে থাকেন ডাজেন্ট ম্যাটার, বাট আপনাকে অবশ্যই ম্যারিজ সার্টিফিকেটটা দিতে হবে। এখানে ম্যারিজ সার্টিফিকেটটা কেন দিতে হবে, এটা আপনার দরকার হবে যে আপনি আপনার ওয়াইফ আপনার দেশে আছে, আপনার সন্তানরা দেশে আছে, সেটা আপনারা অ্যাপ্লিকেশনে উল্লেখ করতে পারেন। এইটা প্রমাণ হবে এটার মাধ্যমে যে আপনি আপনার ওয়াইফ আছে, আপনার সন্তান আছে, আপনি গিয়ে অবশ্যই আবার দেশে ব্যাক করবেন, এটার একটা নিশ্চয়তা। এরপরে সর্বশেষ যে জিনিসটা লাগবে সেটা হলো গিয়ে ব্যাংক স্টেটমেন্ট। এখানে আপনি কারেন্ট অ্যাকাউন্টও দিতে পারেন, সেভিংস অ্যাকাউন্টও দিতে পারেন। ভালো একটা ট্রানজেকশন যদি হয়ে থাকে সেটা আপনি শো করতে পারেন। মিনিমাম 6 মাসের একটা স্টেটমেন্ট আপনাকে দিতে হবে ব্যাংক থেকে। আপনার ডকুমেন্টসগুলো আরো শক্ত করার জন্য আপনি চাইলে এফডিআরও দিতে পারেন, যেটা ব্যাংকের সাথে কথা বললে, আপনার পূবালী ব্যাংকের সাথে কথা বলবেন, দেখবেন তারা আপনাকে এফডিআর যদি নাও থাকে তাও তারা একটা এফডিআর এর কপি আপনাকে দিয়ে দিবে যে আপনার টাকা 15 লাখ 20 লাখ টাকা আপনার এফডিআর আছে ব্যাংকে। তো এই সকল জিনিসগুলো থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাইটা আপনি কোনো যারা ভিজিট ভিসা নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলে অ্যাপ্লাই করতে পারেন, তাদের সাহায্য নিতে পারেন। সব ডকুমেন্টসগুলো লাগবে, তাদের সাহায্য সহকারে আপনি সেই ডকুমেন্টসগুলো কালেক্ট করতে পারেন। এই সকলগুলো ডকুমেন্টস কালেক্ট করে ভিএফএস গ্লোবালে আপনাকে সাবমিট করতে হবে। চেক লিস্ট অনুযায়ী যা কিছু দরকার সবগুলো ওখানে সাবমিট করতে হবে, বায়োমেট্রিক দিতে হবে, ছবি তুলতে হবে। এখন আপনি তো ভিসা সাধারণত 3 থেকে 4 উইকসের ভিতরে আপনি ভিসার ডিসিশন পেয়ে যাবেন। এরপরে আপনি এখানে যদি ভিসা পেয়ে যান তাহলে এখানে চলে আসতে পারবেন। অনেকেই কোশ্চেন করেন, ভাইয়া আমার যদি অনেকগুলো দেশ ঘোরা থাকে তাহলে কি বেনিফিট আছে, বা একদম ব্ল্যাঙ্ক যদি পাসপোর্ট থাকে তাহলে কি অসুবিধা আছে? আসলে দেখেন, আপনি একজন ভিজিটর, আপনি আসতেছেন ভিজিট ভিসায় ইউকেতে, ইংল্যান্ডের মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আসতে চাচ্ছেন। এখন আপনি যে এসে এখানে স্থায়ীভাবে থাকার জন্য চিন্তা ভাবনা করবেন না, আপনি যে ভিজিটর হিসাবে ভিজিট করেই এই দেশ থেকে চলে যাবেন তার নিশ্চয়তা কি? আপনি যদি ট্রাভেলিং করে থাকেন, আপনার যদি প্রিভিয়াস হয়ে অন্য 3-4টা দেশের কান্ট্রিতে আপনি যদি যাওয়া আসা করেন বা আপনি গিয়েছেন, এরকম যদি ট্রাভেল হিস্ট্রি থাকে তাহলে আপনার প্রোফাইলটা আরো শক্ত হয়, নিশ্চিত হয় যে আপনি একজন রেগুলার ট্রাভেলার। আপনি এখানে এসে থাকতে আসবেন না, আপনি জাস্ট ঘুরতে আসতেছেন, আবার বাংলাদেশে ব্যাক করে যাবেন, আপনার নিজ কান্ট্রিতে আপনি চলে যাবেন। অনেকে কোশ্চেন করেন, ভাইয়া ভিজিট ভিসা এসে কি এখানে কোনোভাবে থাকা যাবে? এখন এই কোশ্চেনটার উত্তর হলো, ভিজিট ভিসায় পূর্বে অনেক মানুষ এদেশে এসছে, আসার পরে তারা স্থায়ীভাবে থেকেছে, অনেক পন্থা আছে। আপনি ভিজিট ভিসায় আসার পরে যদি এখানে থাকতে চান তার জন্য আপনাকে আসার পরপরই এই দেশে ভালো লয়ারের সাথে কন্টাক্ট করতে হবে। তো কি কি মাধ্যমে এই দেশে থাকতে পারবেন তাদের কাছ থেকে স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাবেন। এখানে হতে পারে অ্যাসাইলাম ক্লেম করতে লাগতে পারে, বা আপনার সিকনেস, শারীরিক দুর্বলতা আছে, এইটা আপনি দেখিয়ে ওই গ্রাউন্ডে অ্যাসাইলাম ক্লেম করেন। অ্যাসাইলাম যে পলিটিক্যাল অ্যাসাইলাম হয়ে থাকে শুধুমাত্র তাই নয়, কিন্তু অ্যাসাইলাম বিভিন্ন গ্রাউন্ডে হতে পারে। আপনার শারীরিক দুর্বলতা থাকতে পারে, আপনার মানসিক বিভিন্ন সমস্যা থাকতে পারে, সকল কিছু নিয়েই আপনি চাইলে অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন। এটা আপনি লয়ারের সাথে আপনি কনসার্ন করে কোন গ্রাউন্ডে আপনি অ্যাসাইলাম করবেন এইটা লয়ারের সাথে বসে ডিসাইড করতে পারবেন। আপনি যদি চান যে ভাই আমি ইংল্যান্ডে থাকবো না, আমি চলে যাব, সেক্ষেত্রে অনেক উপায় আছে। আপনি এখান থেকে ফ্রান্স চলে যেতে পারবেন, হয়তোবা 150-200 পাউন্ড আপনার জন্য খরচ হবে, অবৈধভাবে আপনি ফ্রান্সে চলে যেতে পারবেন। এবং ফ্রান্সে গেলে হবে কি, ইউরোপের একটা দেশে যদি আপনি ঢুকে যান তখন ইউরোপের কোনো কান্ট্রি ইংল্যান্ডের মতো আপনাকে ধরে বেঁধে দেশে ব্যাক করাবে না। ইউরোপের কান্ট্রিতে একবার ঢুকে গেলে কোনো না কোনোভাবে আপনি ইউরোপে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন, হয়তোবা 15-20 বছর একটা লং প্রসিডিওর আছে। এখন যদি ধরেন আপনি এখানেই থেকে যেতে চান, তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে লয়ারের মাধ্যমে সবকিছু প্রসেস করতে হবে। অনেকেই কোশ্চেন করেন, ভাইয়া ভিজিট ভিসায় আসলেই কি কাজের রাইট পাওয়া যাবে? আসলে না, আপনি একজন ভিজিটর, আপনার কিন্তু কোনো কাজের রাইট থাকবে না। যখন আপনি সলিসিটরের মাধ্যমে অ্যাসাইলাম ক্লেম করবেন বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান অন করবেন বা এরকম অনেক ওয়ে আছে, সলিসিটর আপনাকে পথটা দেখিয়ে দেবে। তা দেখা যায় সেটা হতে পারে 5-6 মাস বা 1 বছরের ভিতরে আপনি একটা কাজের রাইট পেয়ে যাবেন। যদি অ্যাসাইলাম ক্লেম করেন, একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড পরে আপনি কাজের রাইট পাবেন, তখন আপনি কাজ করতে পারবেন বিভিন্ন জায়গায়। এখন অনেকেই কোশ্চেন করেন, ভাই কাজ কি করা যায় না? অবৈধভাবে অনেক কিছুই এখানে মানুষ করতেছে, এখন কাজ তারা করতেছে। এখন তার সাথে যদি আপনি তুলনা করেন তাহলে আপনারও বিভিন্ন ধরনের অপশন থাকবে, আপনি চাইলে খুঁজে সেই কাজগুলো করতে পারবেন। প্রথমে তো আশা নিয়ে হলো কথা। এই হলো সকল প্রসিডিওর সম্পর্কে আমি আপনাদের বলার চেষ্টা করলাম। এই সকল প্রসিডিওর মেনটেন করলে আপনারা ইংল্যান্ডে চলে আসতে পারবেন, বা ইংল্যান্ডে আসার পর কিভাবে স্থায়ীভাবে থাকা যাবে সেটা হলো গিয়ে আপনার সলিসিটরের সাথে অবশ্যই কনসার্ন করতে হবে, সলিসিটরের সাথে দীর্ঘ একটা পথ লড়াই করতে হবে, সলিসিটরের সাথে পরামর্শ করে সব সময় আপনি নেক্সট স্টেপ আগাবেন। একটা পর্যায়ে এখান থেকে দেখবেন যে হয়তোবা অনেকেই অনেকেই সেটেলমেন্ট অর্জন করেছে, হয়তোবা আপনারও যদি তাকদিরে থাকে অবশ্যই আপনি সেটা অর্জন করতে পারবেন। এখন কি কি অসুবিধা আছে? প্রথম যে অসুবিধা হলো, আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করে এই দেশে নাগরিকত্ব লাভ করেন তাহলে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন, ভাই তাহলে আমি দেশ থেকে দেশে কিভাবে যাব? যারা পূর্বে অ্যাসাইলাম ক্লেম করে অর্জন করেছে পাসপোর্ট বা এই দেশের নাগরিকত্ব, তারা সাধারণত যেটা তার দেশ তার আশেপাশের দেশে গিয়ে তারপরে অবৈধভাবে তার দেশে এন্ট্রি করে থাকে। ধরুন আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশে আশেপাশে কান্ট্রি আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ ভারত যায়, ভারত থেকে অবৈধভাবে আমাদের দেশে এন্ট্রি করে, আবার অবৈধভাবে আবার ভারত থেকে এখানে চলে আসে, এভাবে এসে থাকে। এখন আরো বড় সমস্যাটা হলো গিয়ে আপনি তো এসেই কাজের রাইট পাবেন না, মানসিকভাবে অনেক দুর্বল হয়ে যাবেন, অনেক কিছু মেন্টালি প্রিপারেশন নিয়েই আপনাকে এই পথটা পাড়ি দিতে হবে। Because আপনি অবৈধভাবে ভিজিট বিষয়ে লিগালি আসছেন, বাট আপনি কোনো না কোনো পন্থায় এই দেশে থাকার একটা মন মানসিকতা তৈরি করেছেন। সেজন্য আপনাকে অবশ্যই একটা শক্ত মন মানসিকতা নিয়ে আসতে হবে, অনেক প্রতিকূল পরিবেশ আপনাকে অতিক্রম করতে হবে, এটা আপনার মাথায় রাখতেই হবে। এই ছিল ভিজিট ভিসা সম্পর্কে A to Z আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আপনার যদি আরো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি চান আমার সাথে কথা বলতে, সেটাও আপনি করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দেব। নতুন অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনার বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রইল, because আপনি আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হচ্ছেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনও যেন অজানা তথ্যগুলো জানতে পারে, তার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, পরবর্তী অন্য কোনো ভিডিও আমি পাবলিশ করার সাথে সাথে যেন আপনি পেয়ে যান, এবং আমি লাইভে আসার চেষ্টা করি, লাইভে আসলেও যেন আপনি নোটিফিকেশনটা পেয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে সুস্থ রাখুন এবং অপরকে হেল্প করার মন মানসিকতা তৈরি করুন। দেখবেন আপনিও কোনো না কোনোভাবে উপকৃত হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।